ভিউয়ার্স, 30 November 2024 রোজ শনিবার আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বর্তমান প্রাইস কেমন ছিল সেটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আমি পুরুষ কাঁকড়ার প্রাইসগুলো আগে বলছি। পুরুষ কাঁকড়া ওজন 90 গ্রাম, গ্রেড ডাবল SM, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 320 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 170 গ্রাম, গ্রেড SM, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 380 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 270 গ্রাম, গ্রেড এল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 480 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 670 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড ডাবল এক্সেল, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1020 টাকা। পিস 50 থেকে 85 গ্রামের ভিতরে ওজন, এগুলো প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 250 টাকা। 50 গ্রামের নিচে প্রতি কেজি পিসের মূল্য ছিল আজকে 150 টাকা। এই ছিল পুরুষ কাঁকড়ার প্রাইস। এবার আমি মহিলা কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে বলছি। মহিলা কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 450 টাকা। মহিলা কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 550 টাকা। মহিলা কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 750 টাকা। মহিলা কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড ডাবল F1, প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1050 টাকা। কেস 1 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 500 টাকা। কেস 3 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 250 টাকা। বন্ধুরা, প্রতিনিয়ত কাঁকড়ার পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।